Hello students, welcome to Bright Sight Classes. আজকে আমরা সূচকের 9 দাগের অঙ্কগুলো করব। এই অঙ্কগুলোতে কি আছে সমাধান করি। ওকে, এখানে ফার্স্ট অঙ্কটা কি আছে, 49 to the power x equals to 7 cube. ঠিক আছে, তাহলে এটাকে আমরা কিভাবে করব দেখো। প্রথমে আমরা কি করব, 49 মানে কি 7 square whole to the power x equals to 7-এর cube. এবার আমরা এখানে একটা সূত্র শিখেছিলাম, সেটা হচ্ছে x to the power m whole to the power m হলে equals to x to the power পাওয়ারগুলো গুণ হয়ে যায় m n। এক্ষেত্রেও তাই হবে। তাহলে আমরা কি করব, 7 to the power 2x equals to 7 cube. এবারে আমরা আগের ক্লাসে করেছিলাম, মনে করে দেখো যে সমীকরণের দুদিকের যদি বেস সমান হয় তাহলে পাওয়ারগুলোও সমান হবে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, 2x equals to 3, অতএব x equals to কী হবে 3/2। এটি হলো অ্যান্সার। ওকে, চলো নেক্সট। এবারে দেখো দুইয়ের দাগের অঙ্কটিতে কি বলেছে, 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 equals to 9। ঠিক আছে, এই অঙ্কটা করার জন্য একটা সূত্র আমরা প্রথমে এই বেসিক যে সূত্রগুলো শিখেছিলাম সেগুলোই কাজে লাগাতে হবে। এই একটা সূত্র ছিল যে x to the power m into x to the power n হলে সেটাকে আমরা কীভাবে লিখতাম, x to the power m plus n। এখানে এটাকে আমরা ঘুরিয়ে অ্যাপ্লাই করব। ঠিক আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, 2 to the power x into 2 square. ঠিক আছে, আর এদিকটাকে আমরা কি লিখতে পারি, 2 to the power x into 2 to the power minus 1 equals to কি 9। ঠিক আছে, এরপর 2 to the power x into 2 square মানে কত 4 plus 2 to the power x R minus, এই পাওয়ারটা মাইনাস আছে, এই পাওয়ারটা সেটাকে নিচে নামালে কী হবে প্লাস হয়ে যাবে 1/2 2 to the power 1 equals to কত 9। এবারে আমরা কি করব, 2 টু the power এক্সটাকে কমন নিয়ে নেব, তাহলে কী হবে 4 plus half equals to 9। ঠিক আছে, এবার কী হবে 2 to the power x, এখানে এলসিএম লসাগু করলে কী হবে 2 হবে, তাহলে 4-এর সঙ্গে 2 মাল্টিপ্লাই করলে 8 plus 1 equals to 9। ওকে, তার মানে কত দাঁড়াচ্ছে 2 to the power x into 9 by 2 equals to 9। এবার আমরা জানি যে সমীকরণের দুদিকে উপরে উপরে কাটাকাটি করা যায়, তাহলে 9 9 কেটে গেল। ওকে, দেখো এরপর তাহলে কি হবে না 2 to the power x by 2 equals to 1। এবার আমরা কি জানি কোনাকুনি গুণ করতে হয়, এটা এদিকে চলে যাবে, তাহলে কি হবে 2 to the power x equals to 2। তার মানে কি 2 to the power x equals to, আমরা এটাকে 2 to the power 1 লিখতে পারি। আমরা জানি কোনো কিছুর পাওয়ারে 1 থাকা মানে সেই সংখ্যাটাই হয়। তার মানে এবারে যেহেতু বেসগুলো সমান হয়ে গেল, তার মানে কি পাওয়ারগুলো সমান, মানে এক্স ইকুয়ালস টু 1। এটি হলো অ্যান্সার। ওকে, খুব সহজ অঙ্ক ছিল। চলো নেক্সট অঙ্কটা দেখা যাক। দেখো এই অঙ্কটাও আগের অঙ্কের মতনই হবে। কীভাবে হবে? 2 to the power x into 2 to the power 1, আগের সূত্রটাই অ্যাপ্লাই করছি, plus 2 to the power x into 2 square equals to 48। Okay, এবার 2 to the power x, 2 to the power 1 মানে কত 2, আর plus 2 to the power x R 2 square মানে কত 4 ইকুয়ালস টু কত 48। এবারে দেখো দুটো থেকে আমরা 2 টু the power এক্সটাকে কমন নিয়ে নেবো, তাহলে 2 to the power x common চলে গেল, তাহলে কত হচ্ছে 2 plus 4 equals to 48। Okay, তাহলে কত হচ্ছে 2 to the power x into 6 equals to 48। Okay, তাহলে এইদিকে গুণ থাকলে এটাকে আমরা এইদিকে ট্রান্সফার করবো এইদিকে, তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 to the power x equals to 48 by 6। তাহলে কাটাকুটি করলে কত হবে? দেখো কাটাকুটি করলে কত হবে? 8 হবে। এবার তাহলে কি করব, আর 2 to the power x equals to 8। এবার 8 মানে কি আমরা জানি 2x, 8 মানে কি 2 কিউব। আবার এখানে দেখো বেসটা সমান হয়ে গেল, তাহলে কি হয়ে যাবে পাওয়ারগুলো সমান হয়ে যাবে, তাহলে মানে x equals to 3। এটি হলো অ্যান্সার। অঙ্কগুলি কিন্তু খুবই সহজ, ঠিক আছে, না বুঝতে পারলে আরেকবার দেখে নিও। নেক্সট চারের অঙ্কটা কি আছে দেখো, 2 to the power 4x into 4 to the power 3x minus 1 equals to 4 to the power 2x divided by 2 to the power 3x। Okay, তাহলে এই অঙ্কটাকে আমরা কি করব, প্রথমে আমরা এইটাকে ভেঙে নেব। দেখো তাহলে কত হচ্ছে, 2 to the power 4x into 4 মানে কি 2 square whole to the power 3x minus 1 equals to কি, এইটাকে আমরা উপরে তুলে নেব। আচ্ছা 4টা 4 মানে কি আবার 2 square whole to the power 2x into 2 to the power 3x। এরপর আমরা কি করব দেখো, 2 to the power 4x যেমন আছে থাকলো, এবারে পাওয়ারটাকে এই ব্র্যাকেটের সঙ্গে আমরা গুণ করব, তাহলে কি দাঁড়াবে 2 to the power 6x into 2 to the power sorry 2 to the power 6x minus 2 equals to কত, 2 to the power 4x into 2 to the power 3x। ঠিক আছে, সরি এখানটা কী হবে 2 to the power minus 3x, এটা উপরে চলে গেলে কী হয় পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস, এটাও তাহলে মাইনাস। হ্যাঁ, এরপর দেখো তাহলে কী করবো, বেস সমান, তাহলে পাওয়ারগুলো যোগ করবো, তাহলে 2 to the power 4x plus 6x minus 2 equals to কি 2 to the power 4x minus 3x। Okay, এরপর দেখো কী হলো, 2 to the power 10x minus 2 equals to 2 to the power x। ঠিক আছে, এবারে যেহেতু আবার বেসগুলো দেখো সমান হয়ে গেছে, তাহলে পাওয়ারগুলো সমান করে দেবো আমরা, তাহলে কী হবে 10x minus 2 equals to x। এবার এক্সটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে কী হবে, দেখো 10x minus x equals to 2। তখন 10x থেকে 9x 1x বাদ দিলে 9x থাকে, ইকুয়ালস টু 2, তার মানে কী হলো x equals to 2 by 9। ওকে, এটি হলো অ্যান্সার। ঠিক আছে, ভালো করে অঙ্কগুলি বোঝার চেষ্টা করো, ঠিক আছে, তারপরে প্র্যাকটিস করবে তাহলেই ঠিক হয়ে যাবে। নেক্সট পাঁচের অঙ্কটি দেখো কি বলেছে, 9 into 81 to the power x equals to 27 to the power 2 minus x। Okay, তাহলে এগুলোকে এই সবগুলোই দেখো, সবগুলোকে আমরা কি করব না তিনের পাওয়ারের আকারে ভেঙে দেবো। 81 মানে কি হয় 3 টু the power 4, আবার 9 মানে তো আমরা জানি এটা অবশ্যই 3 স্কোয়ার, আর 27 মানে কি হয় 3 কিউব। ওকে, দেখো তাহলে কি করবো আমরা, 3 স্কোয়ার লিখবো into 3 to the power 4 whole x equals to 3 cube, বাইরে কি আছে 2 মাইনাস এক্স, ঠিক আছে। দেখো তাহলে কি হবে, 3 square into 3 to the power 4 x equals to, এখানে দেখো এটা পাওয়ারটা গুণ করবো, তাহলে কি হবে 3 to the power 6 minus 3 x। Okay, এবার দেখো এখানে পাওয়ারটা কী হবে, বেস যেহেতু সমান তাহলে পাওয়ার যোগ হয়ে যাবে, 3 to the power 2 plus 4 x equals to 3 to the power 6 minus 3x। এবার দেখো বেস সমান হয়ে গেছে, তাহলে কী হবে পাওয়ার সমান, একই কনসেপ্ট, তাহলে কী হবে 2 plus 4x equals to 6 minus 3x, ঠিক আছে। এবারে আমরা কি করব, এক্সগুলোকে এক কাছে করে নেব, তাহলে কী হবে 4x minus sorry plus 3x, এটা যেহেতু মাইনাস আছে এদিকে এলে প্লাস হয়ে যাবে, সমান এদিকে এলে, তাহলে এবার 6, এটা প্লাস আছে, প্লাস 2 আছে, এদিকে এলে মাইনাস 2 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে রেজাল্টটা কি হচ্ছে না 7x equals to 4। Okay, তাহলে x equals to কি 4/7, এটি হলো অ্যান্সার। খুব সহজ অঙ্ক, হ্যাঁ। চলো নেক্সট, এই অঙ্কটি দেখো একটু সামান্য অন্যরকম আছে, মোটামুটি একই, ঠিক আছে। দেখো আমরা কি করছি, প্রথমে আমরা কি করব, এটাকে রেখে দেবো, এটাকে এইদিকে নিয়ে চলে আসবো, তাহলে কী হবে 2 to the power 5x plus 4 equals to 2 to the power 10 minus 2 to the power 9। এবারে দেখো 2 to the power 5x plus 4 equals to কি, এই দুটো থেকে আমরা ম্যাক্সিমাম কত কমন নিতে পারবো, 2 to the power 9, তাহলে ভিতরে কি থেকে যাবে 2 to the power 1 minus 1। দেখো তাহলে কি হবে 2 to the power 5x plus 4 equals to 2 to the power 9, আর ভিতরটা কি হয়ে যাবে 2 মাইনাস 1, তার মানে কি হবে 2 to the power 5x plus 4 equals to 2 to the power 9, 2 minus 1 করলে কি দেবে 1, তাহলে 1 হয়ে গেল। দেখো আবার বেশ সমান হয়ে গেছে, তাহলে কি হবে 5x plus 4 equals to 9। Okay, তাহলে কি হচ্ছে 5x equals to 9 minus 4, তার মানে কী হবে 5x equals to 5। Okay, তাহলে x equals to কী হলো না 5/5। দেখো কাটাকুটি করলে কী হবে 1 1 হয়ে যাবে, তার মানে কী হলো x equals to 1। অঙ্কগুলি একবারে না বুঝতে পারলে আরেকবার দেখো, তারপরেও না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আরেকবার বুঝিয়ে দেবো। ওকে, নেক্সট এই অঙ্কটিতে কী আছে দেখো, 6 to the power 2x plus 4 equals to 3 to the power 3x into 2 to the power x plus 8। ঠিক আছে, এই অঙ্কটা একটু অন্যরকম, তাই মন দিয়ে দেখো। কী করবো আমরা প্রথম, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে 6টাকে আমরা 3 into 2 আকারে ভেঙে নেব, ঠিক আছে, যাতে ক্যালকুলেশনের সুবিধা হয়। তাহলে আমরা কি লিখবো এটাকে 3 into 2 whole to the power 2x plus 4 equals to কী হবে 3 to the power 3x into 2 to the power 2x, sorry কী আছে 2 to the power x plus 8। Okay, এরপর দেখো তাহলে আমরা কী করব, পাওয়ারটাকে সবারই মধ্যে ডিস্ট্রিবিউট করব। তাহলে কী হবে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 equals to কী হবে 3 to the power 3x into 2 to the power x plus 8। এবারে আমরা কী করব, 3টাকে এদিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে, আর 2টাকে এদিকে নিয়ে চলে যাবো, ঠিক আছে। তাহলে দেখো কী হয়, 3 to the power 2x plus 4, এটা যেহেতু মাল্টিপ্লিকেশানে আছে এদিকে এলে ডিভাইড হয়ে যাবে, তো 3 to the power 3x equals to 2 to the power x plus 8 এদিকে আছে, এটা কী হবে নিচে, এটা নিচে নেমে গেলে ভাগ হয়ে যাবে, এদিকে এলে মানে সমানে এদিকে এলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 to the power 2x plus 4। ঠিক আছে, এবারে কি হচ্ছে দেখো, এই পাওয়ারগুলোকে আমরা উপরে তুলব, ঠিক আছে, তাহলে কি হবে না 2 to the power, sorry এদিকে 3 ছিল না, এদিকে হ্যাঁ 3 টু the পাওয়ার, তাহলে কী হবে 3 to the power 2x plus 4 into 3 to the power minus 3x। Okay, আবার এই দিকটা কী হয়ে যাবে 2 to the power x plus 8 into 2 to the power minus কী হবে 2x plus 4, ঠিক আছে। এরপর দেখো কি হচ্ছে, এইটা যেহেতু বেস সেম তাহলে পাওয়ারগুলো যোগ বিয়োগ করবো, তাহলে কী হবে 3 to the power 2x plus 4 minus 3x equals to 2 to the power x plus 8, এটা ব্র্যাকেট তুললে কী হবে মাইনাস 2x minus 4, ঠিক আছে। এরপর দেখো তাহলে কী হবে 2 to the power 4 minus x, sorry এটা কি হবে 3 না, আর এই দিকটা কী হবে 2 to the power কী হবে 8 থেকে 4 বাদ, 4 থেকে হ্যাঁ 4 মাইনাস এটা থেকে এটা বিয়োগ করলে x, ঠিক আছে। দেখো দুদিকে পাওয়ার সেম হয়ে গেছে। এবার আমরা কী করবো, এটাকে এইদিকে নিয়ে চলে আসবো, ঠিক আছে। তাহলে আমরা কী লিখবো 3 to the power 4 minus x divided by 2 to the power 4 minus x, ঠিক আছে, ইকুয়ালস টু কিছু নেই মানে এখানে 1 আছে, ঠিক আছে। এবারে তার মানে কি করবো আমরা, এটাকে এভাবে লিখবো 3 by 2 whole to the power 4 4 minus x equals to কী হলো এখানে 1। আরেকবার দেখো 3 by 2 whole to the power 4 minus x, এই দিকটাকে আমরা কি লিখতে পারি 3 by 2 whole to the power 0। কারণ কি বারবার বলেছি কি কোনো কিছুর পাওয়ারে 0 থাকলে সেটা সবসময় 1ই হয়, ঠিক আছে। তাহলে এই দিকটা কী হয়ে গেল, তাহলে দেখো দুদিকেই বেস সমান হয়ে গেল কিন্তু, তাহলে কী হবে পাওয়ারগুলোও সেম হয়ে যাবে, তাহলে কী হবে 4 minus x equals to 0, তার মানে কী হবে minus x equals to minus 4। এবার মাইনাস মাইনাস উঠে গেল, তাহলে কি থাকলো X equals to 4। ঠিক আছে, এটি হলো অ্যান্সার। আজকের ক্লাসে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও। ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে। বাই।